নেতার কাজ তো হলো যখন একটা এলাকায় সমস্যা ধরা পড়বে এই সমস্যাটা সমাধানের জন্য কার্যকর পদক্ষেপ নেবে তবেই না আমরা মনে করব এই লোকটার মধ্যে নেতৃত্বের যোগ্যতা আছে নাহলে মনে করব কেন আমেরও দুই চোখ আমারও দুই চোখ দুই পাপ আমারও দুই পা আপনারও এক পেট আমারও এক পেট আপনিও এক পশালের ভাত খাই না আমিও এক পশালের ভাত খাই তো নেতা কেন আপনি কি কারণে নেতা আপনি আপনি উত্তর দক্ষিণে নিতে পারেন না দক্ষিণে পশ্চিমে নিতে পারেন না উটারে বসাইতে পারেন না বসারে উঠাইতে পারেন না আপনি নেতা কি কারণে হয়েছেন গোড়ার ডিম কাটা করে গোড়ার ডিম নেওয়ার জন্য নেতা হয়েছে যদি আপনার মধ্যে এই ক্যাপাসিটি না থাকে আপনি কেন মানুষের কাছে ধোকাবাজি করতে আসছেন স্পষ্ট করে বলে দেন যেটা আমি পারবো না আজ যদি পারবেনই না তো মানুষকে অযথা আশ্বাস দেওয়া দরকারটা কি স্পষ্ট করে বীর পুরুষের মতো বলে দিবেন যা আমি সরি আমি আপনাদের সঙ্গে ধোকাবাজির মধ্যে নাই আমি পারবো না এত বড় ঝামেলা মাথায় নিয়ে চলতে আমার মাফ করে দেন আপনি আপনার রাস্তা দেখেন আমি আমার রাস্তা দেখেন কত তো স্পষ্ট কিন্তু নয় কইরা ডাই নেবামে কইরা যা পারি না তা কইরা যা পারি তা কইরা উল্টা পাল্টা কইরা এই ভগর কইরা এগুলো কি জাতের রাজনীতি আমার দৃষ্টিতে এই ভগর রাজনীতি কইরা গ্রামের মানুষকে ধোকা দেওয়ার একটা কোন যুক্তিসঙ্গত কারণ থাকতে পারে না আপনি যেটা দায়িত্ব নেবেন ভালো করে নেবেন যেটা নেবেন না এটা একবারই নেবেন না হয়ে গেল তো মানুষকে এখানে যন্ত্রণা করার কিছু নাই আমি দেখেন আপনাদেরকে অত্যন্ত সাহসী বড় কথা বলছি আমি মনে করি জীবন অর্থহীন হবে যদি বড় কিছু করা না যায় আমি মনে করি জীবন অর্থবহ হবে যদি দৃশ্যমান চিহ্ন রেখে যাওয়া যায় আর জীবনের কোনো অত বড় মূল্য নাই আমারও জীবন আপনারও জীবন প্রতিজনেরই জীবন সম্রাট আকবরেরও জীবন যারা সমাজ পরিবর্তন করছে এদেরও জীবন সকলেরই জীবন কিন্তু সকলকে তো মানুষ স্মরণ করে না সকলকে তো মানুষ মৃত্যুর পরে মনে রাখে না সকলের কথা তো আপনার মাথায় আসে না আপনি দেখেন তো দিরাই সাল্লাহ চোখ বন্ধ করেন কত মানুষ আসলো গেল লক্ষ লক্ষ লোককে কাজ করা হয়েছে লক্ষ লক্ষ লোককে কবরে পাঠানো হয়েছে লক্ষ লক্ষ লোককে আপনারা চিতায় আপনারা নিয়ে গেছেন নিয়ে কাজ করেছেন মুখাগ্নি দিয়েছেন এরকম লোকের সংখ্যা লক্ষ লক্ষ হবে দিরাই লক্ষ লক্ষ লোককে কবরে নিয়ে মাটি দেওয়া হয়েছে জানাজা পড়া হয়েছে কয় কথা মনে আছে সব বন্ধ করে দেখি কয় টাকা লোকের কথা মনে আসে এমনকি নিজের বাপের কথাও একটা সময় পরে মনে থাকে না থাকে নিজের সন্তানের কথাও একটা সময় পরে মনে থাকে না ভুলে যায়। নিজের সন্তান যাকে মাটিতে অথবা শ্মশানে কষ্ট করেছি প্রথমে দুঃখ লাগে যেদিন মারা যায় এদিন খুব কষ্ট লাগে মনে হয় যেন জীবন সব শেষ আর মনে হয় বাঁচবো না কিন্তু দুই দিন চার দিন ছয় দিন পরে এ আমি আবার কৃষিকাজে করি আমি আবার কয়েকদিন দুঃখ সুখ করার পরে স্কুলে যাই ব্যবসা করি বাণিজ্য করি গুসল করি খাই দাই স্বাভাবিক হয়ে যাই। দুই দিন চার দিন দশ দিন আপনাদের ধর্মে মনে হয় বারো দিন চোদ্দ দিন পনেরো দিন ওই যে একটা বিশেষ পোশাক পরে আটে নানান কিছু আছে আমাদের ধর্মে এরকম বিশেষ পোশাক কিছু নাই কিন্তু দুই দিন চার দিন ছয় দিন একটু কষ্ট পায় একটু দুঃখ পায় এক সপ্তাহ পরে আর মনে থাকে না খেসা কাজের মধ্যে লেগে যায় হাওড়ের মধ্যে জীবনটা এরকমই কিন্তু এত ব্যস্তকার মধ্যেও কিছু লোকের নাম কিছু লোকের স্মৃতি কিছু লোকের কাজ কিছু লোকের কর্ম আমি আপনি জীবনেও স্মৃতি থেকে ভুলতে পারি না এটা নাম স্মৃতি চিহ্ন এটার জন্য আপনাদের ধর্মে স্মরণ রাখার জন্য মৃত্যুর পরে কারো কারো জন্য মতিশিলা বানায় রাখেন স্মরণীয় করার জন্য বরণীয় করার জন্য দেখেন জগতে অনেক বড় দানশীল লোক ছিলেন মহসিন এই সিলেটের আশেপাশে বড় বড় যত প্রতিষ্ঠান হয়েছে আমি নাম বলি দেখবেন আপনারা এক বাক্যে চিনবেন সিলেট গেলেই আপনি দেখবেন এম সি কলেজ এমসি কলেজের জায়গা কে দিছে এমসি মানে কি মোরারি চাঁদ একজন জমিদার নাম ময়মসিংহে যান আনন্দ মোহন কলেজ আনন্দ কে জানে না আজকালকার লোকেরা কিশোরগঞ্জে যান গুরুদয়াল কলেজ ও গুরুদয়াল কলেজ কিভাবে হইল কে সেই গুরুদয়াল আহ জানতে পারি না মানুষটা তো মানুষটা নাই কিন্তু এই বড় মন নিয়ে জায়গাটা দান করে দিয়ে গেছে অত্যন্ত দামি জায়গা দান করে দিয়ে গেছে যতদিন থাকবে দুনিয়া দেশ ততদিন নামটা থেকে যাবে। দেশ যতদিন থাকবে ততদিন আপনি এম কলেজ মুছে দিতে পারবেন না দেশ যতদিন থাকবে ততদিন আপনি দয়ালের নাম মুছে দিতে পারবেন না দেশ যতদিন থাকবে ততদিন আপনি মদন মোহনের নাম ভুলে দিতে পারবেন না এত কিন্তু জমিদাররা তারা দান করেছে তারা মনটাকে উদার করে ভবিষ্যৎ দেখতে পেয়েছে এই জন্য তারা কাজ করে গেছে এই জন্য তার নামটা আমি আপনি ভুলতে পারি না স্মৃতিতে থেকেই যাবে হাজার হাজার লোক এটা মনে করবে রবীন্দ্রনাথকে মনে রাখেন কেন নজরুলকে মনে রাখেন কেন রবীন্দ্রনাথকে মনে রাখেন তার গান কবিতা নাটকের জন্য নজরুলকে মনে রাখেন কেন তার কবিতা এবং গানের ঝাঁজের কারণে আজও মনে হয় আমি বিদ্রোহী ভৃগু আমি ভগবান বুকে একে দেই পদচিহ্ন এই কথা বললে পরে শরীরের পায়ের রক্ত আস্তে আস্তে গরম হয়ে উপর দিকে উঠতে থাকে এমন এক কবিতার ঝাঁচ আর রবীন্দ্রনাথকে মনে রাখেন কেন তার গান তার কবিতা তার ছোট গল্প এগুলো আমাদের কাছে শত বছর পুরনো হয়ে গেলেও মনে হবে নতুন বড় কাজ করতে না পারলে শুধুমাত্র বাদী দুয়ানা বিবাদীর সাইরানার হিসাব করা তো শিশির মনের কাজ হওয়া উচিত না এইটা করার জন্য তো জগতে বহু লোক আছে যারা বাদী দুই না বিবাদী সাইরে না আর ক্ষেত্রদাসীরে এই হিসাব করার মতো বহু লোক সমাজে আছে এই কাজ তো শিশির মনিরের মতো লোকের ক্ষেত্র জমি বোঝায় দেওয়ার জন্য শিশির মনিরের কাজ হওয়া উচিত না শিশির মনের কাজ হওয়া উচিত যদি দিরাই সাল্লার মাটির মধ্যে একটা উলট পালট করে দেওয়া যায় এইটা শিশির মনিরের কাজ হওয়া উচিত তবেই না স্মৃতি চিন্তা থাকে আমাদের তো দরকার কাজের আমাদের তো ঠেলাঠেলি কোনো দরকার নেই আমি বাংলা কথা তৎক্ষণ বুঝি এমনি ঢাকা শহরের রাজনীতি অমুকের রাজনীতি অমুকের খোঁজা এইটা গ্রাম পর্যায়ে লাভ কি কে কোন রাজনীতির কি এটা কি ওইটা কি এইটা না সেটা না ওইটা থাকুক যেখানে কিন্তু আমাদের এখানকার ঘুরে ঘুরে যা দেখলাম আর যা বুঝলাম এখানে অনেক কাজের প্রয়োজন অনেক তার কোনো শেষ নাই কি পরিমাণ কাজের যে প্রয়োজন এবং এটা এক এক দিকে গেলে এক এক দিকে উজার কোনটা কে কোনটা করবে এটাও আর একটা সমস্যা একটা করলে আরেকজন অখুশি হয় আর একটা করলে আরেকজন না হয় আর একটা করলে আরেকজন গুসা করে আর একটা করলে আরেকজন রাগ করে আমার তো কোনো ক্ষমতা নাই আমি তো এমপি মন্ত্রী না কিন্তু আমাদের ফোন টনে মানুষ একটু সম্মান দেখায় একটু জিজ্ঞাসা করলে একটু সাহায্য করে অনুরোধ করলে রাখে এই জন্যই না আমি যে দুই চারটে কাজ করতে পারি এটা তো ক্ষমতার কারণে না এটা ব্যক্তিগত পরিচয়ের কারণে ওই ভাটি অঞ্চলে অমুক রাস্তার সমস্যা হয়ে গেছে একটা ফোন দাও অমুক মন্ত্রীর ফোন দাও তাইলে ঠিক আছে যেহেতু পরিচিত আছে একটু কাজ করে দেয় এই ওখানে নদী যেতেছে তাড়াতাড়ি একটু যন্ত্রণা সহ্য করো তাই তাড়াতাড়ি একটু সহ্য করে কিন্তু এগুলো তো ক্ষমতার কাজ না এগুলো হইলো অনুরোধের কাজ আপনাদের এখানে কারেন্ট এটাও অনুরোধের কাজই কিন্তু বড় কাজ করতে চাইলে আর অনুরোধের কাজ তো এক জিনিস হবে না বড় কাজ করতে চাইলে তো আপনার কিছুটা সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা থাকতে হবে আর নাহলে তো বড় কাজ করা যাবে না অনুরোধের কাজে আমি অনুরোধ করলাম আরেকজন অরিন্দুকে অনুরোধ করলো তো অনুরোধ কতক্ষণ চলবে অনুরোধ তো আর বেশিক্ষণ চলবে না সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা যদি আমার না থাকে তাহলে আমি তো শেষ পর্যন্ত আপনাদের জন্যই করি আর ভাটি অঞ্চলের জন্যই করি আর দিরাইয়ের জন্যই করি আর সাল্লার জন্যই করি আমি তো বড় কোনো কাজ করতে পারবো না বড় কাজ বলতে কি বোঝায় আমি তো মনে করি কিছু কাজ আছে ছোট কিন্তু গ্রামের মানুষের চাহিদা আছে এগুলো করার সেগুলো কি সেগুলো সকলেই ধর্মীয় প্রতিষ্ঠানের ব্যাপারে দুর্বল আপনাদের ধর্মের লোকেরা মন্দির নাট মন্দির ছায়া মন্দির শ্মশান ঘাটের ব্যাপারে দুর্বল মুসলমান লোকেরা মসজিদ তারপরে কবরস্থানের ব্যাপারে দুর্বল গেলে একটা গ্রামে তিনটা কথা কইলে একটা কয় আমার কবরস্থান নাই একজনে বলে আমার মকতবের সমস্যা মুসলমান গ্রাম গেলে আরেকজনে বলে আমার মসজিদের বলে মসজিদ আছে দেওয়াল নাই আরেকজন বলে দেওয়াল আছে সাদ নাই আর আপনাদের এদিকে গেলে যে কয় জায়গায় তিন চারটা কথা হলো প্রোটেকশন নাই কিছু জায়গায় গেলে বলে যে আমাদের মন্দির আছে কিন্তু মন্দিরটা ছায়া মন্দির বানানো দরকার এক্সটেনশন করে এটার ব্যবস্থা নাই কিছু কিছু জায়গায় গিয়া বলে যে নাট মন্দির পাইছি দুই চার জায়গায় নাট মন্দির বানাইতে হবে কিছু কিছু জায়গায় গিয়ে পাইছি যে কবর ইয়ে শ্মশানঘাট আছে কিন্তু বর্ষার সময় পানি নিচে চলে যায় আবর এই কথাগুলো কমন বলে সবাই এই কথাগুলো গ্রামের আশেপাশে গেলে কেউ না কেউ খাওয়ার সময় হোক মিটিংয়ে হোক উত্থাপন করে আর এর বাইরে বড় কাজ যেগুলো আছে এগুলো এই অঞ্চলের মানুষের মাথায় নাই। এর বাইরে বড় বড় কাজ যেগুলো আছে যেগুলো নিয়ে আমি ভাবি আমি চিন্তা করি আমি মনে করি করা উচিত সেগুলো আবার গ্রাম লেভেলের মানুষের মাথায় নিয়ে এগুলো চিন্তা নাই গ্রাম লেভেলের মানুষ এত বড় চিন্তা করতেও পারে না সেগুলো কি যেমন ধরেন একটা বড় কাজ বেকারদের কি হবে যে হাজার হাজার লোক কর্মহীন অবস্থায় ঘুরে বেড়ায় তাদের কি হবে কোন গ্রামের মানুষের পক্ষে কোন গ্রামে গিয়া আমি এই চিন্তা করতে দেখি নাই কাউরে কেউ কেউ আমার কাছে গিয়েছেন আমার সেলের একটা চাকরি দরকার কেউ বলছেন আমার একটা এটা দরকার আমাকে একটু রিকমেন্ডেশন করে দেন করে পাইছে পাইছে পাইছে। এই ওই কিন্তু বড় যে যে হাজার লোক বেকার কপালে কি ঘটবে তাদের জন্য কি ব্যবস্থা করা যায় বড় আকারে ব্যবস্থা করলে তারা কি করে কিছু আয় ইনকাম করে জীবন পরিচালনা করতে পারে এই ব্যাপারে আমি বড় কোনো আলাপ আলোচনা কারোর মধ্যে দেখি না কারণ এত বড় আলোচনা মনে হয় গ্রামের লেভেলের মানুষ করতে চায় না বা সাহস করে না সর্বোচ্চ সাহস করে আমার ছেলে ইন্টার করছে একটু পুলিশে যাবে একটু রিকমেন্ডেশন করে দেয় এটা করে সাহস এরকম বহু লোক আমার কাছে গেছে আমার ছেলে আর্মিতে খার হয়েছে তো একটু করে দেয় আমার ছেলে একটা পিওনের চাকরির জন্য গেছে একটু সুপারিশ করে দেন এইগুলা গেছে কিন্তু আমার আপনার ছেলে মিললে যে চল্লিশ পঞ্চাশ হাজার এরকম আছে এই পঞ্চাশ হাজারের কাম কি হইব এটা নিয়ে বাবার লোকের সংখ্যা একেবারেই আপাতত শূন্য এরপরে দ্বিতীয় আর একটা বড় কাজ আছে এই যে স্বাস্থ্য কি হবে হাসপাতাল নাই ডাক্তার নাই নার্স নাই ইমার্জেন্সি কোনো দেখার ব্যবস্থা নাই শহরে যাইতে যাইতে যায় এই যে একটা বড় এজেন্ডা এই এজেন্ডা নিয়ে আমি খুব মানুষকে আলোচনা করতে দেখিনি একদিকে আছে সাল্লায় একটা দিকে আছে দিরাই একটা দুইটাই অকেজ সামান্য কিছু চিকিৎসা হয় এরপরে ওসমানী মেডিকেল কলেজ ছাড়া আর কোনো উপায় নেই অপারেশন হয় না প্রাথমিক অপারেশন করা সম্ভব হয় না কোনো কোনো জায়গায় ডাক্তারের কারণে হয় না কোনো কোনো জায়গায় যন্ত্রপাতি নাই কিছু কিছু জায়গায় যন্ত্রপাতি আছে কিন্তু বিকল হয়ে গেছে আছে কিন্তু যন্ত্র লোক নাই। নানান কারণে দুইটা বড় অকেজু অবস্থায় আছে এই সমস্ত ব্যাপারে আমি খুব বড় ধরনের চিন্তা করতে দেখি না কাউকে যে কি করে বিকল্প ব্যবস্থা বাড়ি করা যায় কি করে হাসপাতাল ডেভেলপ করা যায় কি করে বাজারে বাজারে নতুন করে প্রাথমিক সেন্টার গড়ে তোলা যায় কি করে কমিউনিটি মেডিকেল সেন্টারগুলোকে অ্যাক্টিভ করা যায় একজন মানুষ অসুস্থ হইলে কি করে প্রাথমিক চিকিৎসা পাইতে পারে গ্রামে বসে থেকেই শহরে না গিয়ে এই সমস্ত ব্যাপারে বড় ধরনের কোনো চিন্তা ভাবনা করার লোকজন আমি এখনো পর্যন্ত খুঁজে পাইনি কিন্তু অনেকে আমার কাছে গিয়েছেন আমার একটু হাতে প্যারালাইসিস হয়ে গেছে চিকিৎসা টাকা নাই ব্যবস্থা করে দেন এরকম লোক হয় একদ হাজার গেছে আমার কাছে কিছু লোক গেছে আমার কাছে ক্যান্সার হয়েছে চিকিৎসা করতে পারতেছে না তার চিকিৎসা দরকার আমার একটা তালিকা আছে তালিকা আমি দেখলাম এখন পর্যন্ত ওই দেড় বছরে প্রায় পনেরো দুই হাজার লোক আমার কাছে গিয়েছে যে কারো পায়ের সমস্যা কারো হাতের সমস্যা কারো চোখের সমস্যা কার এখানে পাঠানো দরকার কেউ সিলেটে যেতে চায় কেউ ঢাকায় যেতে চায় তো এইটা ব্যক্তিগত এই ব্যাপারটা করতে চায় কিন্তু সিস্টেমটা যে নাই ব্যবস্থাটা যে নাই ব্যবস্থাটা কি করে গড়ে তোলা যায় এই ধরনের বড় চিন্তা ভাবনা করতে আমি সম্মিলিত প্রচেষ্টা চালানোর জন্য সাহস যে চিন্তা যে পরিকল্পনা যে ভাবনা দেখি না আরেকটা বড় প্রবলেম বর্ষার সিজনে কি হবে কিভাবে যাবে মানুষ এই রাস্তাকে কি করে বড় বানানো যায় এই রাস্তাকে পানির নিচ থেকে কেমন পানির উপরে তোলা যায় পানির উপরে তুলতে কি লাগবে কি করলে পরে পানির উপরে যাওয়া যাবে কি পরিমাণ পয়সা দরকার কই পয়সা কই থেকে আসবে কিভাবে এই পয়সা এখানে ইনভেস্ট করা যাবে কারা ইনভেস্ট করবে সরকারকে কে বোঝাবে বেসরকারকে কে বোঝাবে এই 2000 কোটি টাকা কে আনবে এই ধরনের কোন আলাপ আলোচনাও আমি রাজনীতিবিদদের মুখে বড় আকার কোনো পরিকল্পনা দেখতে পাই না আরেকটা বড় জিনিস এখানে আমার চোখে ধরা পড়ে এটা যখন এই চতুর্থ কাজ যেটা আমার চোখে খুবই ধরা পড়ে কিন্তু কেউ উল্লেখ করে না আমি একা একাই বসে ভাবি যে মানুষ তো এগুলো বলে না কেন মানুষ এগুলো চিন্তা করে না কেন বেশ কানেক্টিভিটি ইংরেজিতে বলে কানেকটিভিটি বাংলায় বলে সংযোগ এই যে একটু আগে বসে আলাপ করতেছিলাম না শাসকাই থেকে আপনি সিলেটে যাবেন শাসকাই থেকে আপনি সুনামগঞ্জে যাবেন শাসকাই থেকে আপনি ঢাকা যাবেন পারছেন না তো যেতে কানেকশন তো নাই এই জন্য জিজ্ঞেস করতেছিলাম যে কোন রাস্তাটা হইলে সহজতর হয় কেউ আমাকে বললেন না যে মারকুলি যেখানে জগন্নাথপুর এবং শান্তিগঞ্জ লাগছে এই জায়গার নাম হলো চন্ডীগড় এটা একটা ওখা আছে তিন দিকে তিনটা মাথা একটা চলে গেছে জগন্নাথপুর একটা চলে গেছে শান্তিগঞ্জ আর একটা চলে আসছে দিরাই হুসেনপুর বাজার হয়ে এই দিকে আসছে কেউ আলোচনা করে না যে এই তিনটা জায়গাকে যদি কানেকশন দেওয়া যাইতো তাহলে দিরাই জগদলের লোকেরা এই পূর্বাঞ্চলের লোকেরা আর দিরাই শহরে হইতো না এদিকে পার হয়ে সিলেটে এদিকে পার হয়ে সুনামগঞ্জে চলে যেতার রাস্তা ছয় কোটি টাকা সরকার দিয়েছে এই ছয়শ নব্বই কোটি টাকা দিরাই থেকে শুরু হয়েছে সাল্লায় যাবে জল শুকায় যাবে হবিগঞ্জে যাবে ঢাকায় যাবে কিন্তু তা সময় মতো হচ্ছে না কোথাও কাজ আছে কোথাও টাকা আছে কোথাও গতি কমে গেছে বর্ষার সময় কাজ করা যায় না কাজ করতে হয় হলো বেশিরভাগ কাজ করতে হয় শীতের সিজনে মাটি তো পাওয়া যায় না বর্ষার মাটি ভরাট করতে গিয়ে এখন আমি ওই দিন দেখলাম আসার সময় অল্প কিছু কাজ হচ্ছে কিন্তু এটাকে যদি পরিপূর্ণভাবে কাজ করতে হয় এই বর্ষার সময়ের জন্য অপেক্ষা না করে শীতের সময়ে তাড়াতাড়ি হাজার হাজার শ্রমিক লাগাইয়া এক মাসের ভিতরে দুই মাসের ভিতরে মাটি ভরাটের কাজ শেষ করে ফেলতে হয় এই চিন্তা আমি কারো মধ্যে দেখি না চিন্তা হইলো আমি মাটি সাপ্লাই দিতে পাই দেয়া দশ লাখ টাকা পাইলাম কিনা এই চিন্তা করার লোকের কোন অভাব দেখতেছি না আর আমার কাছে খালি বিশাল লয়ে যায় অমুকে কাজ পাইছে আমি পাই নাই কেন অমুকে পাইছে আমি পাই নাই কেন অমুকে কেউ বলে না যে এই যে একটা শুকনার সিজন চলে যেতেছে আবার পানি আসার আগে মাটি বরাটের কাজটা শেষ হয় না কেন আপনি কি করতেছেন আসেন আমরা সবাই মিলে একটা উদ্যোগ গ্রহণ করি যেন এই শুকনার সিজনে মাটিটা বরাট হয়ে যায় এইটা করে না এটা দেখে আমি ব্যক্তিগত ভাবে খুবই দুঃখ পাই তার মানে এরা দেশকে ভালোবাসে তার মানে এরা মাতৃভূমিকে ভালোবাসে শুধুমাত্র নিজের কয়টা টাকা তার মাথার মধ্যে আছে। এই রাস্তা হইলে যে উপকৃত হবে এই বড় এজেন্ডাটা দেখতে পায় না দেখতে পায় পাঁচ লাখ টাকা পকেটে পড়লো কিনা তাইলেই শান্তি পেট বুড়ে ঘুমাওয়ার খাও তখন আমি ব্যক্তিগতভাবে দুঃখ অনুভব করি হৃদয়ে রক্তক্ষরণ হয় কিরে মানুষ এতো ছোট কেন কিরে মানুষের মন এত দুর্বল কেন কিরে মানুষের মনটা উদার না কেন কেন কলিজাটা বড় না কেন হাটটা বড় না কেন হারটা খালি নিজের পকেট পাঞ্জাবির পকেট আর লাখ টাকার মধ্যে সীমাবদ্ধ সীমাবদ্ধ তো হওয়ার কথা ছিল জেরাইশল্লা রাস্তা হবে বিশ্ব রোড হবে গাড়ি দিক দিয়ে যাবে সাই সাই করে মালপত্র আসবে যাবে শত শত লোকের চাকরি হবে আমরা বাড়িতে বসে দেখব এটা না বড় মনের পরিচয় কিন্তু পরিচয়টা হয়ে গেছে খালি ঝগড়া কি ঝগড়া আমার বাড়ির পাশে দেখেছে ও মুখ কেন মাটি দিবে আপনি ফিরে আশ্চর্য ব্যাপার আমি ভাবি আর হাসি আর মুসি মুসকি হাসি আর নিজের আহারে কত বেবুজ মানুষ বিরাট সমস্যাগুলো নিয়ে ভাবনার না। থাকলে জীবন পরিবর্তন হবে তো আসলে এই ছোট খাটো একটা ছোট ছোটখাটো একটা কাজ যেহেতু জীবন পরিবর্তন হয় না জীবন পরিবর্তন ল্যান্ডস্কেপ সমাজের ল্যান্ডস্কেপ পরিবর্তন করতে চাইলে সমাজের প্রতিটা মানুষের জীবনের মধ্যে প্রভাব ফেলতে চাইলে বড় পরিবর্তনের দিকে হাত দিতে না পারলে নেতৃত্বের কোন বিকাশ হবে বলে আমার কাছে মনে হয় না নেতার কাজ কি আমার বিবেচনায় নেতার কাজ হলো সমস্যার সমাধান করা আর না হলে সমস্যার সমাধান করতে পারবে না এই নেতার আমার দরকার কি এত আমি ভালো আমি তো এখানে বসে আগুয়াই বসে মৌরাপুর বসে শাসকাইতে বসে বিল পারে বসে আমি এখানে বসে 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 গেজাইতেছি গেজাইতে থাকি নেতার কাজ কি আমার নেশা আমার নেশা কোনো ধর্ম নিয়ে নয় আমার নেশা কোনো ব্যক্তি নিয়ে নয় আমার নেশা কোনো এলাকা নিয়ে নয় আমার নেশা কোনো টাকা নিয়ে নয় আমার নেশা কোনো সম্পদ নিয়ে নয় আমার নেশা কোনো বিল নিয়ে নয় আমার নেশা কোনো শহরে কিংবা সাল্লায় কিংবা দিরাইয়ে বাড়ি কিনে তিনতলা অট্টালিকা বানানো এগুলো আমার নেশার একদম দুই পয়সার ধারে কাছে নাই আমার নেশাটা হলো জমিনটাকে নতুন করে সাজাইতে পারলে যে স্মৃতি ফলক তৈরি হবে এইটা মানুষ শত বছর স্মরণ রাখবে এইটাই আমার একমাত্র নেশা আমি আপনাদেরকে এই নেশার খবর দিয়ে গেলাম ব্যক্তিগতভাবে আমাকে আপনারা সস্তা রাজনীতির যদি বিবেচনা করেন তাহলে ভুল করবেন ব্যক্তিগতভাবে আমার মতো লোককে আপনারা যদি সস্তা রাজনৈতিক বকাবকি খেঁসা খেসি গুতাগুতি ফুসাফুসি এগুলোর মধ্যে ঢুকাইয়া বিবেচনা করেন তাহলে আমার সম্পর্কে একটা অন্যায় হবে আর যদি আমাকে আপনারা একটা কর্ম সামনে রেখে এটা বাস্তবায়নের জন্য অগ্রগণ্য ভূমিকা পালন করার জন্য বিবেচনা করেন এইটা সঠিক পদক্ষেপ হবে আর যদি মনে আমি একটা ধর্মের লোক যদি মনে করেন আমি একটা জাতের লোক যদি মনে করেন আমি একটা অমুক টাইপের লোক তাহলে আমার প্রতি অন্যায় হবে ওগুলো আমার কাছে কোনো নেশাই না কোনো আগ্রহই নেই বিন্দু পরিমাণ বিবেচনা বোধের মধ্যেও নেই একমাত্র বিবেচনা বোধের মধ্যে থাকে সৃষ্টিশীল এই দুনিয়াতে সকলেই মরে যাবে মরণশীল সকলেই আমরা আমরা থাকবো না সৃষ্টির এই দুনিয়ায় ছাড়া বাকি কেউই জীবিত একমাত্র অপার অমুঘ বাকি সবই নশ্বর আমরা সকলেই নশ্বর হয়ে যাব থেকে যাবে শেষ পর্যন্ত কর্মটা এই কর্মটাতে যদি নতুন কিছু ডাইমেনশন আনতে না পারি তাহলে এই সব কষ্ট সেই সব পরিশ্রম সেই রাত জাগা সেই দূর দূরান্তে হাঁটা সব কিছুই থাকবে একটা বেদনা যদি না সৃষ্টি করা না যায় তো সৃষ্টি করা স্রষ্টার কাজ আমরাও স্রষ্টার সৃষ্টি কিন্তু আমরা নশ্বর হয়ে যাব। অবিনশ্বর থেকে যাবে সময় অবিনশ্বর থেকে যাবে সময়টা সময় এমন এক অবিনশ্বর আমাদের ধর্ম বলে যে স্রষ্টা কি স্রষ্টা হলো এমন এক সত্তার নাম যার জন্মও হয় নাই যার মৃত্যুও নেই স্রষ্টা এমন এক অস্তিত্বের নাম যার শুরুও নাই যার শেষও নাই স্রষ্টা এমন এক অস্তিত্বের নাম যা কবে শুরু হয়েছে কেউ জানে না কবে শেষ হবে তাও কেউ জানে না এরকম অদৃশ্য এক সত্তার নাম হলো স্রষ্টা এইটা থেকে যাবে সময়টা এরকম সময় তো শেষ হয় না আমি আপনি ভালো খারাপ যাই কিছু করি না কেন সময় তার সাক্ষী সময় তার বাস্তব সাক্ষী আমি যত খারাপ কাজই করি না কেন যত ভালো কাজই করি না কেন দুনিয়ার কোনো লোক সাক্ষী না থাকলেও রাত দিনের কোনো না কোনো কন। কোন না কোনো তিথি তার সাক্ষী হিসেবে সময়টা থেকে যাবে কালকে জয় করতে চাইলে অবদান রাখতে হবে কাজ করতে হবে কালের উপর বিজয় অর্জন করতে চাইলে কষ্ট পরিশ্রম করে সৃষ্টি করতে হবে সৃষ্টি যদি করতে না পারি কষ্ট পরিশ্রম করে কালের উপর প্রাধান্য বিস্তার করতে না পারলে মহাকালের গর্ভে আমরা হারিয়ে যাব সকলেই হারিয়ে যাব তো আমি আশা করব আমার এই আজকের বক্তৃতাটা খুবই তাত্ত্বিক খুবই গভীর তাত্ত্বিক কথাবার্তা বললাম আপনাদেরকে আমার বিশ্বাস আপনারা জ্ঞানী মানুষ আমার এই কথায় যদি আপনাদের আস্থা হয় চলেন একসাথে কাজ করি আমার এই কথায় যদি আপনাদের আস্থা না হয় তাহলে আমার সাথে কাজ না করে সরাসরি বলে দিলেও আমি অখুশি হব না আমি এই টাইপের লোক না কোন মানুষের ব্যক্তি স্বাধীনতায় আমি কোনো দিন হস্তক্ষেপ করি না কোনো দিন না কোনো মানুষের মতামত কোনো মানুষের সম্মানবোধ কোনালিশ ছেচল্লিশ বছর বয়সের জীবনে আমি কোনো মানুষকে কখনো ব্যক্তিগতভাবে তার ব্যক্তিত্বে আঘাত করিনি কোনো দিন না আমি চাইনি কোনো দিন যে আমার দ্বারা কারো ব্যক্তিত্ব ক্ষতিগ্রস্ত হোক হ্যাঁ নেতার সমালোচনা হবে পলিসির সমালোচনা হবে কিন্তু ব্যক্তিগতভাবে আমি কাউকে আক্রমণ করব না কোনো দিন না পৃথিবী উল্টে আসলেও করব না কারণ আমি মনে করি ব্যক্তির ব্যক্তিত্ব জগতে অনেক কিছুর চাইতেও গুরুত্বপূর্ণ অনেক কিছুর চাইতেও পবিত্র অনেক কিছুর চাইতেও সম্মানী ওটাকে আমার কোনোভাবেই আঘাত করা উচিত না যদি তা আমি করি আমিও সস্তা রাজনীতিবিদ হব আমার দ্বারাও সৃষ্টির কিছু করা সম্ভব হবে না তো আমি আপনাদেরকে অনুরোধ করি আজকের পরে আপনাদের সঙ্গে নির্বাচনের আগে এত ক্লোজলি আর দেখা হবে না আমি যে কাজ করতে চাই তার সঙ্গে আপনারা শরিক হবেন ভোটাধিকার হলো এরকম একটা শরিক হওয়ার গল্পের নাম ভোটাধিকার না একটা পরিবর্তনের হওয়ার গল্পের নাম এই গল্পে আপনিও একজন নায়ক আমিও একজন কাল জয়ী না হলেও অংশের মালিক আপনিও মালিক আমরা সকলেই মালিক আমরা যদি এখানে সঠিকভাবে বিবেচনা বোধ না খাটাতে পারি আমরা সকলেই ক্ষতিগ্রস্ত হব আর যদি সঠিক বিবেচনা বোধ খাটাতে পারি আমরা সম্মিলিতভাবে উপকৃত হবে সুতরাং এটা আমার একক সম্পদ নয় এটা আমার একক চাহনি নয় এটা আমার একক ব্যক্তিগত বিষয় নয় বিষয়টা সামষ্টিক সকলের সম্মিলিত সিদ্ধান্তটাও সম্মিলিত এটা আমি একা বললেই হবে না আর আপনি একা বললেও হবে না সকলে মিলে বলতে পারলে নতুন কিছু করা যাবে তো আমি আপনাদেরকে অনুরোধ জানাই আপনারা দয়া করে যদি মনে করেন আমি উপযুক্ত লোক আপনাদের সঙ্গে কাজ করার তাহলে আপনারা অনুগ্রহ করে নিজের ঘাড়ে কিছু দায়িত্ব তুলে নেবেন শুধু আমার দিকে ঠেলে দিবেন না কারণ আমি তো আপনার কাজ করতে আসছি আমাকে যদি আপনি আমার কাজ করতে না দেন তাহলে তো আমি চাইলেও কাজ করতে পারবো না আমি আপনাকে সাহায্য করতে আসছি আপনি যদি আমাকে সাহায্য না করেন আমি একা আপনাকে কতক্ষণ সাহায্য করবো সম্ভব হবে না যদি মনে করেন আমার দ্বারা এটা পসিবল আমার দ্বারা এটা উপযুক্ত তাহলে আপনিও আপনার শরীরের কিছুটা ঘাম ঝরাবেন আপনিও কিছুটা দায়িত্ব নিজের ঘাড়ে তুলে নেবেন আপনিও কষ্ট করে একদিন দত্তগ্রামে যাবেন আপনিও কষ্ট করে একদিন দাউদপুরে যাবেন আপনিও কষ্ট করে একদিন মেঘনা পাড়ায় যাবেন আপনিও কষ্ট করে একদিন মেঘনা বারো করে যাবেন কারণ আমাকে দিয়ে তো আপনি কাজ করাইতে চাচ্ছেন আপনার তো কিছু করতে হবে আপনি যদি কিছু না করেন আর আমাকে দেশ সব করাইতে চান আর আমি যদি এই দায়িত্ব নিজের গেলে তুলে নিতে না চাই তাহলে আপনার জন্য আমি নিঃস্বার্থ সার্ভিস কতদিন দিয়ে যাব হ্যাঁ ততদিন দিব যতদিন আমি দেখব আপনাদের মধ্যে এটা আগ্রহ আছে গায় পরে তো সার্ভিস দিব না আপনাদের মধ্যে যদি আগ্রহ না থাকে তাই আগ্রহ আমি আমার ব্যক্তিগত তো কোনো লাভ লোকসান হিসাবে এখানে জড়িত নাই যদি জড়িত না থাকে তাহলে আমার একটা আগ্রহটা আসবে কোথা থেকে আগ্রহটা আসবে যখন আমি দেখব আমি দুই পা আগাইছি আপনিও এক পা আগাইছি আগ্রহটা তখন আসবে যখন আমি দেখব আপনি হাঁটতেছেন তখন আমি দৌড়াবো আপনি যদি নাই হাঁটেন আর খালি বসেই থাকেন আর আমি শুধু দৌড়াই এই দৌড় দেওয়া তো আমি শেষ পর্যন্ত নদীতে জাপ দেওয়া ছাড়া আর তো কোনো উপায় থাকবে না তো আপনাদেরকে আমি অনুরোধ জানাই হাঁটেন দেখেন আমি কেমন করে দৌড়ি আমার সাথে দৌড়াই পারেন কিনা আর আপনারা যদি দৌড় দেওয়ার সাহস করেন আমি এবার প্লেন দিয়ে আসমান যাব হেলিকপ্টার দিয়ে যাবো আর আপনি যদি হেলিকপ্টারে ওঠেন আমি রকেটে যাব গতিটা এরকম সুতরাং আমি মনে করি এটা সম্মিলিত বন্ধুত্ব কখনো একপাক্ষিক হয় না কখনো এক পক্ষে বন্ধু হওয়া যায় না বন্ধুত্ব হইতে গেলে উভয় পক্ষের এগ্রিমেন্ট লাগে সম্মতি লাগে আর না হয় বন্ধুত্ব হয় না বন্ধুত্বই যদি করতে চান কাজের ক্ষেত্রে যদি আমাকে আপনি বন্ধু হিসেবে নিতে চান তাহলে কিছুটা দায়িত্বও নেন আবার দাবিও করেন আমিও দায়িত্ব নেই আমিও আপনাদের কাছে দাবি করি তবেই বন্ধুত্ব শক্তিশালী হবে আর না হলে কিন্তু বন্ধুত্ব শক্তিশালী হবে না একপাক্ষিক কোনো জিনিস বেশি দিন টিকে থাকে না একপাক্ষিক জিনিসের কারণে হাজবেন্ড ওয়াইফের সংসারও টিকে থাকে না দ্বিপাক্ষিক হইতে হয় এটা অলওয়েজ দ্বিপাক্ষিক বিষয় তো অনেক গভীর কথা বললাম সকলেই ভালো থাকবেন সকলেই দোয়া করবেন সকলকেই অসংখ্য ধন্যবাদ